সম্মানিত ভাইরা, এক শ্রেণীর লোক জমিন থেকে কোরআনের আলো নিভিয়ে দিতে চায়, কি ঠিক না বেঠিক? কারণ ওদের দুশ্মনী আলেমদের সাথেও না, হুজুরদের সাথেও না, কোরআনের শ্রোতাদের সাথেও না, আয়োজকদের সাথেও না, ওদের দুশ্মনী হচ্ছে কোরআনের সাথে। আর এই দুশ্মনী আজকের নতুন না, ইসলাম যেদিন থেকে এসেছে সেদিন থেকে এই দুশ্মনরাও রেডি এবং তাদের দুশ্মনীও রেডি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কেউ যদি দাবি করে আমি ফেরেশতা হয়ে গেছি, কিন্তু মুখে দাবি করলে হবে না, কাজ দিয়ে প্রমাণ দেওয়া লাগবে আপনি ফেরেশতা কিনা। সুতরাং যারা কোরআনের আলো নিভিয়ে দিতে চায়, আপনারা তাদের পক্ষে না বিপক্ষে? আপনারা জ্বালাবেন না নিভাবেন? কারা কারা কোরআনের আলো জ্বালাবেন হাত তোলেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হাত নামান। quran কার কিতাব? নাজিল করেছেন কে? বিশ্বাস আছে সবার? আওয়ামী লীগ করি না বিএনপি, জামাত না জাতীয় পার্টি, চরমোনাই না রাজারবাগি, দেওয়ানবাগি না ঐক্যজোট, শাসনতন্ত্র না খেলাফত মজলিস, এটি দেখার বিষয় আছে? যে যেই দল করেন আপত্তি নাই, কিন্তু quran আল্লাহ নাজিল করেছেন এই ব্যাপারে যদি কারো মতবিরোধ থাকে ডাইরেক্ট কাফের, কোনো সন্দেহ নেই, কোনো ফতোয়া দেওয়াই লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিমে 114টি সূরা, 30টি পারা, 6666টি আয়াত মতান্তর সাপেক্ষে। এই পুরা ব্যবস্থাপনা নাজিল করেছেন কে? আজ থেকে কতদিন আগে? কত আবু জেহেল আসলো আর গেল, কোরআনের কিছু হয়েছে? যেমন ছিল তেমনই আছে, না পরিবর্তন হয়েছে? আলহামদুলিল্লাহ বলবেন না? কিয়ামত পর্যন্ত মনে হয় আবু জেহেল আর আসবে না, নাকি আসবে আর যাবে? quran যেখানে ছিল সেখানেই, মানলে মানেন, না মানলে কিছু হবে কোরআনের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
নিশ্চয় এই জিকির নাজিল করেছি আমি। জিকির মানে quran, জিকির মানে কি? আবার বুঝেন না যে জিকির মানে আল্লাহু আল্লাহু আল্লাহু, এটা মনে করেন না। আবার ওটাও যে না, তাও কিন্তু না, আল্লাহু জিকির, ঠিক কি না? কিন্তু শুধুমাত্র আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাকে যদি কেউ জিকির মনে করে তাহলে সে বোকার স্বর্গে আছে। কারণ আল্লাহ নামাজকে জিকির বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি ওয়ালা যিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ বলেন। নামাজ জিকির, আফজালুয যিকরি তেলাওয়াতুল quran, শ্রেষ্ঠ জিকির হচ্ছে quran এর তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি এই জিকির নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এই জিকিরের হেফাজত করার দায়িত্ব আমি নিয়েছি। কে নিয়েছেন? তাহলে জিকির মানে কি? আওয়াজ দিয়ে বলেন। আজ থেকে নাজিল হলো 1500 বছর পূর্বে। আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত quran আগে যেমন ছিল এখন পর্যন্ত তেমনই রেখেছেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বললেন quran এর পাহারাদার আমি নিজেই। কে? আল্লাহ রাব্বুল আলামিন quran এর পাহারা দেওয়ার দায়িত্ব কোনো মানুষকে দেননি, ফেরেশতাকেও দেননি, এমনকি police, BGB, BDR, army, RAB, চিতা কুবরা, পৃথিবীর সব থেকে বড় বড় শক্তিধর, তাদেরকেও দায়িত্ব দেননি। দায়িত্ব না দেওয়ার কারণ হলো আল্লাহ পাক বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মানে সবকিছু, যত কিছু আছে সব হবে ফান, ফান, ফান মানে ধ্বংস, ফান মানে কি? ধ্বংস। কিন্তু মহান আল্লাহ বললেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মহিমান্বিত সম্মানিত রব যিনি, তিনি অবশিষ্ট থাকবেন। কথা কন ঠিক কিনা? উনি থাকবেন, তার মানে আগে ছিলেন না নাকি? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আগেও ছিলেন, পরবর্তীতেও থাকবেন, এখন মনে হয় নাই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। যিনি ছিলেন, আছেন, থাকবেন, উনি নিয়েছেন কোরআনের পাহারা দেওয়ার দায়িত্ব, উনারই ডিউটি। এখন গোটা পৃথিবীর যারা ছিল না, এখন আছে, আগামী দিনে থাকবে, এরা বলে আমরা quran থুব না। আল্লাহ পাক বললেন, তোরাই তো ছিলি না, পাঠিয়েছি আমি, কয়দিনের জন্য রেখেছি, ওয়ান টেস্ট। কথা কন ঠিক কিনা? তোরা আগামী দিনে থাকবি তার তো গ্যারান্টি নেই। যার কারণে আল্লাহ পাক বললেন, কেউ যদি quran উঠাইতে চাও তুমি নিজে উঠে যাবে, কিন্তু quran যেমন ছিল তেমনই থাকবে। এবার বলেন, কোরআনের পাহারাদারকে? যদি আমরা সবাই একদিকে হয়ে কোরআনের বিরুদ্ধে আন্দোলন করি চলবে? আপনারা আন্দোলন করে কি করবেন? এখন তো আপনারা সংখ্যায় বেশি আছেন, কোরআনের পক্ষের লোক এখন জমিনে মেলা, কথা কন ঠিক কিনা? চেহারা দেখে মনে হচ্ছে যেন যে পাতে নেয়ার মতো না, কিন্তু আপনি চিনেনি না এমনও লোক আছে কোরআনের জন্য জীবন দিতে রাজি, কথা কন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? দেখেছি না যায় না, কিন্তু অরিজিনাল ইসলামের মুজাহিদ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সবাই যদি কোরআনের বিরুদ্ধে যাও আপত্তি নাই। আল্লাহ পাক বলছেন, কোরআনের পাহারা দেওয়ার দায়িত্ব আমি নিয়েছি। আর এই quran কিয়ামত পর্যন্ত, আগে যেমন নাজিল করেছি কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে। একটা জের জবর পর্যন্ত পরিবর্তন করা কারো বাবার পক্ষে সম্ভব না, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক তাই বললেন, চিন্তা করো না ও পৃথিবীর মুসলমান, চিন্তা করো না, quran আমি নাজিল করে পাহারা দেওয়ার দায়িত্ব নিয়েছি। এটি হলো রাসূলের মূল আদর্শ, কি ঠিক কিনা? সুতরাং রাসূল চলে গেলে কি হবে? রাসূলের আদর্শ কিয়ামত পর্যন্ত কালজয়ী থাকবে। সুবহানাল্লাহ। এখন আমাকে আপনাকে রাসূল মানতে হলে থাকতে হবে কার সাথে? জোরে বলেন। quran আছে যেখানে, quran আছে যেখানে, quran নাই যেখানে, আল্লাহ রাসূল যেখানে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, এক সময় যখন ছিল মুসলমানদের সংখ্যা কম, সবে মাত্র quran নাজিল হচ্ছে, ওরাও কিন্তু ভালো করে জানে, কারণ quran এর এমন এক আকর্ষণ আছে, কেউ যদি quran কান দিয়ে শোনে হেদায়েত তার জন্য নসিব হবে। কি ঠিক কিনা? কেন হবে? আল্লাহ পাক বলছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখনই quran এর তেলাওয়াত হবে, যদি তোমরা কান লাগিয়ে শোনো এবং চুপ থাকো, মহান আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রহম করা হবে। quran শুনে চুপ থাকলে রহম করা হয়, আর যদি quran এর তেলাওয়াত শুনে, আলোচনা শুনে যদি হট্টগোল করা হয় তাহলে কি হয়? রহম হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফেরদের স্বভাব ছিল, ওরা বলতো quran শোনো না, বরং চিৎকার হট্টগোল বাঁধাও, লাআল্লাকুম তাগলিবুন, তোমরা বিজয়ী হবে। আল্লাহ পাক বললেন ওদের বিজয় হবে না, যারা quran শুনে চুপ থাকবে। আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তুরহামুন, এদের উপরে রহম করা হবে, এদেরই বিজয়ী হবে। বিজয় হবে কাফেরের না মুমিনের?